বন্ধু সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পাপিয়া, পাপিয়া কুইনের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ রবিবার, সানডে স্পেশাল। তো তোমরা সবাই ভালো করেই জানো স্পেশালের জন্য। তো আজকে স্পেশালটা কি থাকবে সেটা তোমরা খুব ভালো জানো, আর তোমরা দেখতে থাকো যে স্পেশালটা কি হয়। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, আর তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আর সবটাই শেয়ার করব তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। চলো, যে আজকে তোমাদেরকে বলেছি যে স্পেশাল আইটেম থাকবে, এখানে আছে মাংস আর এখানে আছে মাছের ডিম। তোমাদেরকে সবটাই শেয়ার করব। আর রান্নাটা কিন্তু আজকে রান্না আমি করব না, রান্নাটা আজকে আমার মা করবে। কিভাবে করবে তোমরা একটু দেখে নিও। তো দেখতে থাকো, চলো সঙ্গে থাকো। তো চলো, আমি ভিডিও করার জন্য রেডি হয়ে গেছি, যাচ্ছি ছাদে। তো বন্ধুরা, আজকে আমি রান্নাটা করব না, আমি বলেছি মা রান্না করবে, তোমাদেরকে সবটাই আমি শেয়ার করব। তো চলো আমি যাচ্ছি ছাদে। বন্ধুরা, যা গরম পড়েছে, অতিরিক্ত গরম পড়েছে, আর বৃষ্টি না হওয়ার জন্য অবস্থা পুরো খুবই খারাপ। তো যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। চলো, মা মাছের ডিম ভাজছে, এই যে দেখো, এই যে মাছের ডিম, মাছের ডিম দারুণ লাগে। ও মা, আজকে মাংসটা যে কী করে রান্না করবে?
মাংসটা আজকে তেলে ভেজে নেবো, নিয়ে রান্না করবো।
তো বন্ধুরা দেখো আমার মা কিভাবে মাংসটা রান্না করে, তোমাদেরকে সবটাই শেয়ার করব।
পুঁই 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 শাক দিয়ে ডাল করব।
মাছের ডিম আর মাংস, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব।
পুঁই শাকের ডাল।
পুঁই শাকের ডাল। তো দেখতে থাকো, চলো। আর কাঠেই রান্না হবে, মা এখানে গ্যাসে এগুলো ভেজে নিচ্ছে, কাঠেই রান্না হবে। তোমাদেরকে সবটাই আমি দেখাবো, দেখতে থাকো। তো চলো, তো এই যে মাংসটা ভাজা হয়ে গেল, কীভাবে করছে একবার দেখো তোমরা। মা, মাংস ভাজা হয়ে গেল?
হ্যাঁ, তেলে ভেজে নিলাম, এরপর মশলা করে রান্না করব।
দেখো বন্ধুরা, আমার তো রান্না
এটা আঁশটা তেলে ভেজে নিলে আঁশটা, মাংসের আঁশটা থাকে না।
কি গরম লেগেছে।
এই ভেজে নিলাম।
যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, তেল আনতে যাচ্ছে মা।
করে বেশি পরিমাণে তেলটা না দিলে তো হবে না। পাশে দেখছো বন্ধুরা, এই যে কাঠগুলো, বাবা এই কিছুক্ষণ আগে কাঠগুলো চেলালো। গ্রামের মানুষ।
মা।
হ্যাঁ হ্যাঁ সরো। এই যে পেঁয়াজটা দিচ্ছে, আদা বাটা পেঁয়াজ,
আদা, আদা বাটা, পেঁয়াজ। ভালোই করছো, ভালো করছি।
হলুদ দিল, নুন দিল, কি তারপরে এই যে হলুদ দিচ্ছে। পুরোটাই তোমাদেরকে শেয়ার করছি বন্ধুরা, দেখো। জিরে গুঁড়ো, মিট মশলা, লঙ্কা গুঁড়ো। মা আলু দিচ্ছ নাকি?
না, শুধু একটু জল দিই, তাহলে পুড়ে যাবে মশলাটা।
বন্ধুরা কি বলবো, যা সেন্ট এসেছে, আর তোমরা দেখে বুঝতে পারছো কেমন কালারটা এসেছে। একবার দেখো বন্ধুরা, সেন্ট যা বেরিয়েছে না বন্ধু, দারুণ বলবো।
এই মাংসটা দিয়ে
দিয়ে দিচ্ছ এবারে?
হ্যাঁ,
দিয়ে দাও। এই যে আরও সব কি কি রান্না হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো। এরপর জল দিয়ে দেবে, তারপরে দেবে,
এবার গরম মশলা একটু দিই, গরম মশলা দুটো দিতে হবে।
দিয়ে দাও যা দেবার। মা একটা যাই হোক একটা মশলা আনতে গেছে, এই যে চিকেনে দেওয়ার জন্য।
এটাকে শিলে থেতলাছে দেখো, এই যে। তো বন্ধুরা দেখলে তোমরা আমার মা কীভাবে মাংসটা রান্না করলো, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তোমরা করবে। তো চলো। তো বন্ধুরা এই যে দেখো আমার মা কী কী রান্না করছে আমি একবার দেখাই তোমাদের। এখানে আছে ভাত, আর এই যে বন্ধুরা দেখো লাল লাল চিকেনের ঝোল, এই যে মায়ের হাতে রান্না, আহ কি সুস্বাদু হয়েছে, এখনো তো খাওয়া হয়নি। তো এখানে কি আছে দেখি, দেখতে থাকো। পুঁই দিয়ে মসুর দিয়ে ডাল, আর এখানে আছে এই যে বন্ধুরা দেখো মাছের ডিমের বড়া, দারুণ লাগে তো, দারুণ। আর এইখানে আর একটা আছে দেখো মাছের টক, মানে মা রাতে মাছের টক বানিয়েছিল, তো এই যে আছে মাছের মাথা আছে। তো বন্ধুরা চলে এসো, আজকে রবিবার সানডে স্পেশাল সব আইটেম, তো দেখতে থাকো। চলো স্পেশাল খাবার সব খেতে বসে গেছে, আর বাবা খাচ্ছে, কিরণ খাচ্ছে। আর এইখানে দেখো এই যে বাবার পাতে দু পিস দিচ্ছে, তার কারণ হচ্ছে বাবার হাই প্রেশার, ওই জন্য প্রেশার আছে, ওই জন্য মা একটু কম কম করে দেয়। আর এই বাড়া ভাতটা কার বলো তো বন্ধুরা, মাছিগুলো এত মাছি হয়েছে না, তোমার দাদা ভাইয়ের, ও ভ্লগে আসবে না, মুখ দেখাবে না। আর যে এইটা হচ্ছে মাছের টক, আর এই যে দেখো লজ্জা লাগছে। তো বন্ধুরা দেখতে থাকো। তো চলো বসে গেছি, এই যে
মাথা কে খাবে
বন্ধুরা দেখো, ওই যে তোমরা বলো ওটা কে, বলতে হবে আমাকে কমেন্ট করে। এই যে আমরা খেতে বসে গেছি, এই যে মাছের ডিমের বড়া, পুঁই মুসুর দিয়ে ডাল, মাছের টক আছে,
Chilli chicken, chilli chicken,
এই যে কষা কষা মাংস। দাদা এখনো খেতে বসে নাই, দাদা
কাতলা মাছের টক।
গুসকরা গেছিলাম, এই কিছুক্ষণ আগে এলো, দাদা একটু পরে খেতে বসবে, আর আমরা খেতে বসে। এই যে মা, মায়ের হাতে রান্না দারুণ দারুণ খেতে, মায়ের মতো রান্না কি করতে পারি? মা খুব সুন্দর রান্না করেছে। দাও মা আমার দিকে তাকাচ্ছে, দেখো বন্ধুরা। তো বন্ধুরা, এই ভিডিওটায় কতটা, এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে তোমার 7:30 বাজতে যাচ্ছে, মানে 7:20 ধরো। তো এই যে কিরণ আর আমার মা বসে আছে এখানে, আমিও বসে আছি, আর তার পেছনে এখানে ছাগলগুলোও বসে আছে, ওদেরকেও তো গরম করছে। বন্ধুরা, এত গরম অজস্র, বৃষ্টি না হওয়া পর্যন্ত কোনো শান্তি নাই। কেমন জড়িয়ে ধরে বসে আছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা, আজকে জমিয়ে সব খাওয়া দাওয়া হলো। যাই হোক, তো বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।